আর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। সেরন ক্রিয়েশনের নতুন আরও একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আজকে আপনাদের একটা অনুরোধ করবো, আমার ওয়াচ টাইম একদমই নেই, সবাই দয়া করে আমার একটু ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আর আপনাদের সাহায্য ছাড়া কিন্তু আগানো একদমই সম্ভব নয়। তো সব বন্ধুরাই কিন্তু এভাবে বলে সবাইকে, কিন্তু আমি কখনো বলি না। বলি না বলে কি আমার দরকার নেই? অবশ্যই দরকার আছে, কিন্তু হচ্ছে কখনো বলি না। আমি ভাবি যে এটা অডিয়েন্সের ব্যাপার, তারা ভালোবেসেই আমার ভিডিওটা দেখবে। তো আমার এখন মনে হচ্ছে যে হয়তো আমার ভিডিও ভালো হচ্ছে না, কারণ দর্শক সেটা পছন্দ করছে না, না হলে তো আমার ওয়াচ টাইমটা আরেকটু বেড়ে যেত। তো যাই হোক, যে সকালবেলায় চলে আসলাম রান্নাঘরে। নিত্য নতুন এটা কোনো ব্যাপার না, প্রতিদিন একই কাজ, ঘুমিয়ে উঠেই রান্নাঘরে চলে আসা। তো আজকেও তো তার ব্যতিক্রম নয়। তো এই যে লাল শাক কেটে নিয়েছি। তো থাম্বনেল দেখে অনেকেই ভাবতে পারেন নীল শাক, এটা আবার কেমন কথা, আর এই নাম তো কখনো শুনিই নি, তাই না? কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার মেয়ে বলছে যে মা এটা লাল শাক কেন নাম হলো, দেখতে তো নীলের মতো। মানে যখন আমরা শাকটা চুলায় বসানোর পরে যখন একটু একটু সেদ্ধ হয়ে যায়, পাতাটা কিন্তু তখন একদম মানে লাল থাকে না, একটু হালকা নীলচে বা সবুজ সবুজ হয়ে যায়। তো ও বলছে যে মা এটা কেন নীল শাক হলো না, আমরা এখন থেকে নীল শাক বলবো। সেজন্যই আর কি আমি কথাটা বলেছি যে আজকে আপনাদের সাথে শেয়ার করব নীল শাক রান্না করা। তো যাই হোক, শীতের সময় ধনিয়া পাতা না দিলে তো কোনো কথাই না, ধনিয়া পাতা ছাড়া চিন্তাই করা যাবে না, তাই না? আর শীতের সবজি একটু ধনিয়া পাতা দিলে কিন্তু স্বাদটাই অন্যরকম বদলে যায়। তো লাল শাকটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতাটা শেষে দিয়ে নামিয়ে নিয়েছি। তো এরপরে কিরণকে খেতে দিয়েছি, ওর পরীক্ষা আছে, পরীক্ষা দিতে চলে যাবে। তো এরপরে হচ্ছে সকালবেলায় কিরণের বাবা মাছ নিয়ে এসেছে, শুধু মাছই নিয়ে এসেছে। তো সেই মাছগুলোই আমি মানে বের করে দেখছি যে কী কী মাছ নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে আমরা মানে রিটা মাছ বলে, সে মানে ট্যাংরা মাছের মতোই দেখতে। তো এই মাছগুলো কখনোই কিন্তু এরকম আমরা পাইনি, সবসময় ঢাকাতে বসে আমরা যখন এই মাছগুলো নিয়ে আসছে একদমই মানে শুধু সাদা, একদম উপরের স্কিনটাও থাকতো না, লেজ টেস কিছুই থাকতো না। কিন্তু এই মাছ দুইটা তো দেখতে ভালোই মানে তাজা তাজাই মনে হচ্ছে, সেজন্য একটু উল্টে পাল্টে আর কি দেখলাম। আর সাথে নিয়ে আসছে অনেকগুলো খলিশা মাছ, এই যে দেখেন, এগুলা দেখতে তো মানে যাই হোক, কিন্তু কাটতে যে কতটা সময় লেগে যাবে সে আপনারাই জানেন, যারা মাছ কাটেন তারা জানেন যে মাছ কাটতে কতটা সময় লাগে। আর নিয়ে এসছে এই যে ছোট ছোট চিংড়ি।
তো মাছগুলো রেখে এখন এই যে মেয়েকে আর মেয়ের বাবাকে মানে সে চলে যাবে, আর কিরণ যাবে স্কুলে পরীক্ষা দিতে। তো একবারই কিরণকে দিয়ে সেও বের হয়ে যাবে একসাথে। তো দুজন সবাই একসাথেই বের হচ্ছে। আর এই যে সাথে হচ্ছে কিরণের বান্ধবী, ও একসাথেই আর কি পরীক্ষা দিতে চলে যাবে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কখনোই আসলে এসব ব্যাপার শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম একটু সবার সাথে শেয়ার করি, যেহেতু ওর পরীক্ষা, সবাই আশীর্বাদ করবেন। ওর ফাইনাল পরীক্ষা, সবাই মানে ও যাতে ভালো রেজাল্ট করে পরবর্তী ক্লাসে উঠতে পারে। ও এবার ক্লাস সেভেনে, আগামীতে ক্লাস এইটে উঠবে। তো এটা হচ্ছে আমাদের মানে বাসার সামনের ভিউটা। তো জানলা থেকে এটুকু দেখা যায়, তো সেটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর আমাদের বাসার সামনাটা কিন্তু দেখতে দারুণ। আর এই যে পাশে কাঁঠাল কাঁঠাল গাছটা, এটাও কিন্তু অনেক বড় ছিল, এবার ডালগুলো ছেঁটে দিয়েছে। তো ওই যে ওদের দেখা একটু একটু এখনও দেখা যাচ্ছে। তো ওরা স্কুলে যাবার পরে আমি কিন্তু মাছ কাটতে চলে এসেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে মাছগুলো সব আমি কেটে নিয়েছি। আর এই বড় মাছের কিন্তু পাশে এখানে একটা রগ থাকে, ঠিক আছে, এই রগটা কিন্তু ফেলে দিতে হয়। আমি সব মাছেরই এরকম ফেলে দিই। তো মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই যে বাটিতে ভরে ফ্রিজ আপ করব। আর আমি সবসময় বাটিতেই রাখি, পলিথিনে রাখা যায়, কিন্তু হচ্ছে আমি অনেকগুলো এভাবে বাটি মানে রেডি করে নিয়েছি আর সবসময় বাটিতেই রাখি। পলিথিনে রাখলে দেখা যায় অনেক সময় ছিদ্র হয়ে জলটা ফ্রিজে পড়ে নোংরা হয়ে যায়, বা অনেক সময় লেগে যায়, উঠাতে ঝামেলা হয়। সেজন্য সবসময় আমি এরকম বাটিতেই রাখি। তা আর এখান থেকে আমি কয়েকটা মাছ রেখে দিয়েছিলাম দুপুরে রান্না করার জন্য। তো এই যে আলু ধনিয়া পাতা দিয়ে মাছগুলো রান্না করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর, খেতেও কিন্তু একদম মানে অন্যরকম ছিল, কারণ মাছগুলো ছিল একদম মাছগুলো ছিল জীবিত, সে কারণে কিন্তু খেতে টেস্ট দারুণ হয়েছিল। তো বন্ধুরা সবাইকে একটাই অনুরোধ করবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন যদি ভিডিওর কোথাও একটু ভালো লেগে যায়। আর একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে পারেন ভালো লাগা মন্দ লাগা। আপনাদের কমেন্ট থেকে কিন্তু অনেক কিছুই শেখার আছে। আর এরপরে চলে এসেছি বিকেলবেলা, আজকে তালের পিঠা বানাবো। তো সেজন্য নারকেল কুড়িয়ে নিয়েছি। আর অনেকে বলতে পারেন যে অসময় তালের পিঠা, কিন্তু আমি প্রতি বছরই তাল এভাবে মানে বোতলে করে ফ্রিজে রেখে দিই। তো আজকে একটু তাল বের করে নিয়েছি। আর এই যে অল্প একটু চাল নিয়েছি, আড়াইশোর মতো হবে। এটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, ব্লান্ডারে সুন্দর করে ব্লান্ড করে নিয়েছি। এখন এই যে গুঁড়ি আর তালটা ভালো করে মিক্সড করে নিব।
আর প্লিজ সবাই একটু আমার পাশে থাকবে না, আপনারা পাশে না থাকলে কিন্তু আগানো একদমই সম্ভব না। আর আমার ওয়াচ টাইম একদমই নেই, সেজন্যই বারবার অনুরোধ করছি যে আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আমি এই যে গুঁড়ি, তারপরে তাল, চিনি স্বাদ মতো দিয়ে, লবণ দিয়ে একদম ভালো করে গুঁড়িটা মিশিয়ে নিচ্ছি। যে এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আর কি সাদা চিনিও ছিল, লাল চিনিও ছিল, একটা একটা মানে কৌটার ভিতরেই ছিল, তো একবারেই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমার গুঁড়িটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে তাল আর নারকেল চিনি দিয়ে। এখন আমি এই যে ভেজে নিচ্ছি। তো অনেক সময় ডুবা তেলেও ভাজি, আবার আজকে একটু কম তেল দিয়ে দেখলাম। অনেক ভিডিওতেই আমি অনেক আপুদের দেখেছি যে ডুবা তেলে ভাজার জন্য, আমিও ভাজি, কিন্তু হচ্ছে আজকে একটু কম তেল দিয়ে দেখছি যে কীরকম হয়, কিন্তু একদমই খারাপ হয়নি, যে ডুবা তেলে ভাজি সেরকমই হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, দেখেন কত সুন্দর হয়েছে। আর ভিতরে কিন্তু একদমই নরম ছিল, খেতে দারুণ হয়েছিল পিঠা। আর আমি তো সবসময় ভয়েসটা পরে দিই, সে কারণে মানে আমি সবসময় কিন্তু বলি যে খাবার বা যে কোনো মাছ তরকারি স্বাদ হয়েছে, কারণ আমি ভয়েসটা পরে দিই, সে কারণে আর কি বলি। দেখেন সুন্দর করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে এপাশ ওপাশ করে। এখন আবারও দিয়ে দিচ্ছি, আর এরকম কয়েকবার দিয়ে দিয়ে কিন্তু আমি পিঠাটা ভেজে নিয়েছি। আর এই যে দেখুন ভাজার পরে কতটা সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক।